ফেনীর কয়েকটি উপজেলায় বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে বিলুপ্তপ্রায় সুস্বাদু সবজি ঠোঁয়াসের। কোনো ধরনের সার কীটনাশক ছাড়াই উৎপাদন করা যায় এই সবজি। ফলে এর চাষে আগ্রহী হয়ে উঠছেন অনেকে। আবাদ বাড়াতে কাজ করছে কৃষি বিভাগও।
একসময় কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চট্টগ্রামের কিছু কিছু এলাকায় বর্ষাকালে ঠোঁয়াস চাষ হতো, কিন্তু এখন এসব এলাকায় উৎপাদন কমেছে সবজিটির। বর্তমানে ফেনীর সোনাগাজী, দাগনভূঞা সদরের কিছু অংশ ও ফুলগাজীতে ঠোঁয়াসের বাণিজ্যিক চাষ হচ্ছে। ডোবা, জলাশয়, পুকুর, পরিত্যক্ত নিচু জমিতে বেড়ে ওঠে ডাঁটা জাতীয় এ সবজি। আবাদ করতে হয় বর্ষার আগেই। দুই থেকে তিন মাসে ফসল ঘরে তোলা যায়, লাভও বেশি, লাগে না সার, কীটনাশক কোনো কিছুই। পানি শুকিয়ে গেলেও মাসের পর মাস মাটিতে বাঁচে সবজিটি। স্থানীয় বাজারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে বিক্রি হয় প্রতি আটি। দাম কম ও সুস্বাদু হওয়ায় অনেকের পছন্দের তালিকায় এই সবজি।
বর্ষাকালীন সবজি হিসাবে এটা ভালো চাহিদা। বৃষ্টিও কোনো সমস্যা হয় না, বৃষ্টি হলে এটা আরো উৎপাদন বাড়ে।
এটা আমি নিজে চাষ করি, রানে বাগান আনে বিক্রি করি, মূলা পঞ্চাশ টাকা।
এটা আমাদের নিয়মিত থাকে, আর এখন মনে হয় এটা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে।
ঠোঁয়াসটা আমরা ছোটবেলা থেকে খাইছিলাম। ঠোঁয়াস খুব ভালো জিনিস, ঠোঁয়াস ভালো।
অন্যান্য জেলায় বিলুপ্তপ্রায় ঠোঁয়াসের আবাদ ছড়িয়ে দিতে চেষ্টার কথা জানালেন এই কৃষি কর্মকর্তা।
ঠোঁয়াস হচ্ছে ঔষধি গুণ সম্পন্ন একটা অপ্রচলিত সবজি। এটা ফেনী এবং নোয়াখালীর কিছু অংশ কিছু অংশে পাওয়া যায় এবং আমরা কৃষি বিভাগ থেকে আপ্রাণ চেষ্টা করতেছি এটা যাতে ডোর টু ডোর পৌঁছিয়ে দিয়ে অন্যান্য জেলাতেও আবাদ সম্প্রসারণ করা যায়।
ঠোঁয়াসের স্বাদ কিছুটা শাপলার কাণ্ডের মতো। মাছ বা ডাল দিয়ে রান্না অথবা ভাজি করে খাওয়া যায়। আঁশ সমৃদ্ধ হওয়ায় ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী বলে মনে করা হয়। D B C news desk.